হ্যালো গাইস, কেমন আছো সবাই? দেখো আজ আমি চলে এসেছি দিদি বাড়ি। দিদিদের ফুলের চাষ তো, তাই আজ দিদি যাবে ফুলের চারাগুলো বসাতে, তাই আমি ভাবলাম দিদির সঙ্গে আমিও চলে যাই। দেখো আমিও বেরিয়ে পড়েছি দিদির সঙ্গে, আর সব চলে যাচ্ছি মাঠে। যাই হোক দেখো আমি মাঠে পৌঁছে গেছি, ফুলের গামলাটা মাথায় নিয়ে হেলে দুলে চলে এলাম মাঠে। এখানটা জমিটা রেডি হচ্ছে জল দিয়ে, ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। যাই হোক দেখো এবার মানে জামাইবাবু হচ্ছে জল দিচ্ছে, জল দিয়ে ভালো করে জমিটা ভিজিয়ে নিচ্ছে। জমিটা ভালো করে রেডি না হলে চারাগুলো বসালে মরে যাবে, জলটা বেশি করে দিতে হবে। যাই হোক জলটা দিচ্ছে জামাইবাবু, জমিটা রেডি হচ্ছে। এবার আমি চলে যাচ্ছি পাশের এক জমিতে, ওখানে শশা চাষ হয়েছে। আমি ভাবলাম যাই, সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়া যাবে যদি কিছু দু একটা পাওয়া যায়। যাই হোক দেখো আমি অনেকগুলোই পেয়ে গেছি। এবার আমি একটা ছোট্ট শশা পেয়েছি, ওই শশাটা আমি খেয়ে দেখবো কেমন টেস্ট। এখানকার মানে ছোট ছোট শশা টেস্ট হয় খেতে। যাই হোক বন্ধুরা, লোকের জমি বেশিক্ষণ থাকা যাবে না, চলে যাচ্ছি এবার দিদির জমিতে। দিদি হচ্ছে দিদি মানে জামাইবাবু জল দিয়ে জমিটা রেডি করছে, আর এই দিকটা দিয়ে আমরা পিছনটা দিয়ে এদিকটা দিয়ে আমরা চারাগুলো বসিয়ে দেব। দেখো জমিটা কি সুন্দর সাজিয়ে নিয়েছে জামাইবাবু। যাই হোক এবার আমরা ফুলের চারাগুলো ছোটো ছোটো গামলার ভিতরে নিয়ে নেব, না হলে পড়ে যাবে, পড়ে গেলে অসুবিধা হয়ে যাবে। দেখো আমরা চারাগুলো বসাতে শুরু করেছি, ঠিক আছে। দেখতে থাকো বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। যেই সব বন্ধুরা অনেক বড় বড় শহরে থাকো তোমরা হয়তো এই সমস্ত দেখো না, তাই আমি ভাবলাম যে কাজটা যেহেতু করছি তাই একটা ছোট্ট ব্লগ করি, তাহলে মানে বন্ধুরা <laughs> দেখতে পারবে। যাই হোক দেখো আমরা কি সুন্দর লাইন ধরে সব ফুলের চারাগুলো বসাতে শুরু করেছি। এগুলো আমার দিদির মেয়েরা, একটা সেজদির মেয়ে, একটা মেজদির মেয়ে। মেজদির জমিতেই মানে ফুলের চারাগুলো চাষ হয় আর কি। যাই হোক দেখো আমরা জোরদার সব কে কার আগে যায় ভাবে সেভাবে আমরা চারাগুলো বসাতে শুরু করে দিয়েছি। বন্ধুরা তোমাদের বলছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই জানিও মানে ভিডিওটা কেমন লাগলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি এরকম ভিডিও আপলোড করার চেষ্টা করব। তোমরা যদি আমাকে উৎসাহ দাও আর কি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আজ দেখো এবার আমাদের মানে হয়ে গেছে চারাগুলো বসানো। এবার আমরা তিনজনে কি বলছি দেখো, তোমরা হয়তো বুঝতে পারবে না। আমরা বলছিলাম হ্যালো গাইস, তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, এসব বলছিলাম আর কি। যাই হোক বন্ধুরা, আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।